কেন্দ্রীয় সরকারি দপ্তরে কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে কুড়ি হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সে সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেশ কয়েকটি শূন্য পদে কেন্দ্রীয় সরকারি দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীনস্থ ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডে ন্যূনতম যোগ্যতা থেকে বিভিন্ন যোগ্যতায় চাকরি প্রার্থীরা কয়েক একের বেশি পদে আবেদন জানাতে পারবেন। চাকরি প্রার্থীদের উদ্দেশ্য জানানো হচ্ছে, ইতিমধ্যেই এই নিয়োগের জন্য চাকরি প্রার্থীদের আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এখানে চুক্তিভিত্তিক পদে বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন পদে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে আজকের প্রতিবেদনে এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য, অর্থাৎ পদের নাম, আবেদনের যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ইত্যাদি আলোচনা করা হলো। প্রথমে আসবো নিয়োগকারী সংস্থা broadcast engineering consultant India limited অর্থাৎ বিইসিআইএল। পদের নাম এখানে দেওয়া রয়েছে ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, ফুড বেরিয়ার, রাঁধুনি, রেডিওথেরাপি টেকনিশিয়ান, ইএমটি টেকনিশিয়ান, পিসিএম ও ওটি টেকনোলজিস্ট। শূন্য পদের সংখ্যা তিরিশটি। এবার আমরা দেখে নেব পদের অনুসারে মাসিক বেতন। ড্রাইভার পদে যারা আবেদন করবেন, এখানে মোট পাঁচজন যোগ্য প্রার্থী নিয়োগ করা হবে। পাঁচটি ভ্যাকান্সি রয়েছে ড্রাইভারে। এখানে প্রতি মাসে বেতন বাইশ হাজার পাঁচশো ছ টাকা দেওয়া হবে। ইলেকট্রিশিয়ানে প্রতি মাসে বেতন বাইশ হাজার পাঁচশো ছয় টাকা। এই পদের জন্য একজন যোগ্য প্রার্থীকে নেওয়া হবে। ফুড বেরিয়ার বা খাদ্য বহনকারী সংস্থার ক্যান্টিনের কার্যক্রম নির্বাহের জন্য দুজন ফুড বেরিয়ার নিয়োগ করা হবে। নিয়োগের পর কর্মীদের প্রতি মাসে কুড়ি হাজার নশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। এরপরে চলে আসবো রাঁধুনি। রাঁধুনির প্রতি মাসে বেতন কুড়ি হাজার নশো তিরিশ টাকা। এখানে একজন ব্যক্তি অভিজ্ঞ রাঁধুনিকে নিয়োগ করা হবে। এরপরে চলে আসবো রেডিওথেরাপি টেকনিশিয়ান। উচ্চতর যোগ্যতায় চাকরি প্রার্থীদের জন্য এই পদে পদটি যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। এখানে দুজন যোগ্য এবং অভিজ্ঞ চাকরি প্রার্থীকে নিয়োগ করা হবে। নিযুক্ত কর্মীদের প্রতি মাসে চল্লিশ হাজার সাতশো দশ টাকা বেতন দেওয়া হবে। ইএমটি টেকনিশিয়ান, ইএমটির বিভিন্ন কাজে পারদর্শী কর্মীদের মধ্যে থেকে মোট তিনজন যোগ্য চাকরি প্রার্থীকে এই পদের জন্য নিয়োগ করা হবে। নিযুক্ত কর্মীর মাসিক বেতন পঁচিশ হাজার পাঁচশো ছ টাকা হবে। পিসিএম, এই পদে নিযুক্ত মোট চারজন কর্মীকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপরে চলে আসবো ওটি টেকনোলজিস্ট। ওটি এর বিভিন্ন কাজে পরিচালনা নির্বাহের জন্য মোট বারো জন ওটি টেকনোলজিস্ট নিযুক্ত করা হচ্ছে, যাদের প্রতি মাসে বেতন রয়েছে তেত্রিশ হাজার পাঁচশো আশি টাকা।
শিক্ষাগত যোগ্যতা, প্রতিটি পদ অনুসারে পদের কার্যক্রম নির্বাহের জন্য যোগ্য এবং অভিজ্ঞ চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে বিসি বিইসিআইএল থেকে। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে হবে। কর্মস্থল, প্রতিটি নিযুক্ত কর্মীকে নয়াদিল্লির বিইসিআইএল এর অফিসে কাজ করতে হবে। আবেদন করবার জন্য বিইসিআইএল এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনপত্র কেরিয়ার অপশানে গিয়ে ফিল আপ করতে হবে।